ডোমজুড়ে আর্ট ও লোকশিল্পী মেলা কমিটির আয়োজনে চতুর্থ বর্ষের আর্ট ও লোকশিল্পী মেলার উদ্বোধন হলো শুক্রবার। এই মেলার উদ্বোধন করলেন জাতীয় পুরস্কার প্রাপ্ত নাট্যকার অচিন্ত্য দত্ত ও অভিনেতা দেবশঙ্কর হালদার। মেলা চলবে আগামী চৌঠা মার্চ পর্যন্ত। প্রতিদিন বিকেল তিনটে থেকে রাত্রি নটা পর্যন্ত ডোমজুড় প্রাচ্য ভারতীয় স্টেডিয়ামে চলবে মেলা। এই মেলায় যোগ দিচ্ছেন রাজ্যের বিভিন্ন জেলার লোকশিল্পীরা, পটচিত্রের শিল্পীরা রয়েছেন। এসেছেন বাঁকুড়া থেকে ছৌ নাচের মুখোশ যারা তৈরি করেন তারা। এমনই নানান জেলার শিল্পীরা তাদের শিল্প সম্ভার নিয়ে যোগ দিয়েছেন মেলায় বলে উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হলো। এই মেলা প্রসঙ্গে মেলার পৃষ্ঠপোষক তুহিন চক্রবর্তী কি বললেন শুনুন।
বরাবরই একটা শ্রদ্ধা আছে। সংস্কৃতি মনস্ক মানুষ এখান থেকে কলকাতায় গিয়ে আমাদের সঙ্গে অনেক কাজ করেছেন, এখনও করছেন। আমি মনে করি যে ডোমজুড়েই এই ধরনের অনুষ্ঠান বেশি করে হওয়া উচিত বা হয়।
সকলের কাছে করতালি আশা করছি।
তবে এই অঙ্কন বা চিত্রকলাকে নিয়ে বা লোকশিল্পকে নিয়ে যে কথাটা ওরা বলছেন, এত বড় একটা আয়োজন সব জায়গায় সচরাচর দেখা যায় না।
কুসুম প্রস্তাব জ্ঞাপন, ব্যাচ এবং উত্তরীয় প্রদানের মাধ্যমে ওনাকে আমরা আমাদের সাথে আপন করে নিলাম।
এটা খুব আশাব্যঞ্জক এই কারণে যে কম বয়সী ছেলেমেয়েরা এই ঘটনাটার সঙ্গে যুক্ত রয়েছেন এবং তারা আঁকছেন এবং শুধু তাই না, তার প্রদর্শনেরও ব্যবস্থা করছেন।
এরপর আমাদের আরো একজন কাছের মানুষ, অত্যন্ত প্রিয় মাননীয় দেবাশিস দা মহাশয়কে আমরা আমাদের সামনে ডেকে নেব।
আমি যারা এটি আয়োজন করেছেন সেই ওপেন স্কাই এবং এতদ অঞ্চলের মানুষজন যারা এর সঙ্গে রয়েছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
ওনাকেও আমরা বরণ করে নেব ওপেন স্কাইয়ের পক্ষ থেকে।
যে কোনো শিল্পকলাই হাত ধরাধরি করে চলে, অতএব অঙ্কনের মধ্যে দিয়ে কেউ যে অভিনয়ে পৌঁছে যাবেন না এবং অভিনয় থেকে সাহিত্যে চলে যাবেন না তার কোনো মানে নেই।
বরণ করে নেবে আমাদের অন্যতম সদস্যা মৌ।
অতএব সম্ভাবনার সমস্ত দরজা ডোমজুড়ের এই আর্ট এবং লোকশিল্প বা মেলা যাকে বলে হাট করে খুলে দিয়েছে। এখন অপেক্ষা
ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন হাওড়া জেলা পরিষদের অন্যতম
দাদা, আপনি মঞ্চে বলছিলেন যে
কথা বলি না, আমি বলেছি যে বিষয় নিয়ে ওরা কাজ করছে।
আশা মণ্ডল। ওনাদের
এটা যদি হিন্দি গান টান হতো বা জলসা হতো অবশ্যই বেশি লোক হতো, কিন্তু আমরা লোক নিয়ে ভাবতে চাই না, আমরা ভাবতে চাই যে যে লোক আসছেন তিনি কি ফেরত নিয়ে যাচ্ছেন এখানে।
মঞ্চস্থ হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি হাওড়া জেলা পরিষদের সদস্যা শ্রীমতী মালা অধিকারী এবং ডোমজুড় পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া আশা মণ্ডল, ওনাদের মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
তাই আমার ধারণা এখানেও যথেষ্ট লোক হয়েছে। আমি অনুরোধ করবো সবাইকে যে শিল্প সংস্কৃতির এই অঙ্গনগুলোতে এসে না পড়লে আপনি বুঝতে পারবেন না এখানে কি হচ্ছে।
ধন্যবাদ জানাই।
তাই আসতে হবে এবং যারা উদ্যোক্তা তাদেরকে এগুলো চালিয়ে যেতে হবে।
এরপর অ্যাবাকাসের ম্যানেজিং ডিরেক্টর আমাদের অত্যন্ত কাছের মানুষ
শিল্পীদের কদর কমে যাচ্ছে বলে কি মেলার প্রয়োজন বলে মনে করছেন?
তাই কমাচ্ছি, অতএব আমাদেরই বাড়াতে হবে, কারণ আমাদের নিজস্ব শিল্প, নিজস্ব সংস্কৃতি যা মাটি থেকে উঠে এসছে তার দায় তো আমাদেরই, নাহলে তো আমরা মাটিই হারাবো।
ওপেনিং স্কাইয়ের অন্যতম সদস্যা শ্রেয়া,
সে কথা আমাদের, সেই বিপদ আমাদের শুরুও হয়ে গেছে।
আপনাকে একটু সামনে আসার জন্য অনুরোধ করছি।
আশা করছি ভবিষ্যতে ঠিক হয়ে যাবে। ধন্যবাদ, ধন্যবাদ।
প্রশাসনও আমাদের কাছে এসে আজকে র্যালি বেরিয়েছিল, সারা ডোমজুড়ে ঘুরেছে, তার ফলেও সেখানেও প্রায় দশজন মতন প্রশাসনিক পুলিশ কর্তারা ছিলেন, মাঠের মধ্যেও পুলিশ রয়েছেন। তাছাড়াও আমরা সিসি ক্যামেরার ব্যবস্থা করেছি যাতে না কোনো রকম কারোর কোনো সমস্যা হয়, সেটার দিকেও আমরা লক্ষ্য রাখার চেষ্টা করছি।
আগামী দিনে এই মেলাকে কোন জায়গায় নিয়ে যাওয়ার কোনো পরিকল্পনা?
আমাদের সবচেয়ে বড় প্রবলেম যেটা, সেটা হলো গঙ্গার ওপারের মানুষের কাছে আমরা পৌঁছতে পারি না। গঙ্গার ওপারে কলকাতা, বিশেষ করে কলকাতায় যেতে গেলে যেন বিশাল কিছু করে দেখাতে হবে। তো এই সাইডের মানুষদের এই গ্রাম্য শিল্প যেটা রয়েছে তাদের গুরুত্বটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তো আমাদের টার্গেট হচ্ছে আমরাও পারি, আমাদেরও হয়, আমাদের ছেলেমেয়েরাও পারে, গ্রামের মধ্যেও প্রতিভা লুকিয়েছে, সেটাকে তুলে ধরার জন্য আজকে এই জায়গাটা করার চেষ্টা করছি আমরা।
আপনার নাম দাদা?
আমার নাম মৃণাল মাইতি, আমাকে সবাই বিজু বলেই চেনে। হ্যাঁ,
কমিটির কোনো দায়িত্বে আছেন?
কমিটির দায়িত্বে বলতে আমি এবং তুহিন চক্রবর্তী এবং পুলক কর্মকার, আমরা এই তিনজন মিলে বিশেষ করে উদ্যোগ নিয়েছি। সঙ্গে রয়েছেন আমার শিল্পা দাস, কুহেলি দাস, এরা সবাই মিলে ভীষণ সহযোগিতা করে, প্রত্যেকেই ছবি আঁকে, তারা তাদের সহযোগিতা মিলে এই জিনিসটা হচ্ছে। মেনলি আমি, তুহিন এবং কুহেল, পুলক কর্মকার, আমরা দুজনেই কিন্তু এই তিনজনই উদ্যোগটা নিয়ে এগোবার চেষ্টা করছি।
এই কটা দিন যে চলবে আপনাদের মেলা, এই কটা দিনে কি কোনো বড় কোনো শিল্পী বেড়াকেও আসতে পারে বলে মনে করছেন?
আমাদের সমীর রায় মহাশয় আসার কথা ছিলেন, উনি ব্রাইডও দিয়েছেন, আমরা সেটা বিভিন্ন জায়গায় প্রচারও করেছি সেইভাবে। তো ওনাদের একটু প্রবলেমের জন্য উনি আসতে পারছেন না। তাছাড়াও কলকাতা থেকে বড় বড় চিত্রশিল্পীরাও আসছে আগামী রবিবার তিন তারিখ, তেসরা মার্চ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই চাইছেন যে দেশের, আমাদের রাজ্যের প্রান্তিক মানুষ যারা আছে, তাদের যে বিভিন্ন হাতের হস্ত হস্তশিল্প আছে সেগুলোকে সামনে নিয়ে আসা, তারা যাতে একটা সমাজের মাধ্যমে একটা আলোর দিশা খুঁজে পায়।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, ওনাকে জানাই মঞ্চে সাদর আমন্ত্রণ। এসে উপস্থিত হয়েছেন ডোমজুড় পঞ্চায়েত সমিতির শিক্ষা ও সংস্কৃতি কর্মাধ্যক্ষ মাননীয় শ্রী জয়দীপ বর্মন মহাশয়, আমাদের অন্যতম
তাদের এই চিন্তাভাবনা, তাদের হাতের কাজগুলোকে আমরা এই মেলার মাধ্যমে একটা প্ল্যাটফর্ম দিলাম, যাতে আমাদের পাবলিকের কাছে তাদেরকে প্রকাশ করতে পারে।
আপনার নাম?
আমার নাম পুলক কর্মকার।
কর্মযোগী শ্রী জয়দীপ বর্মন মহাশয়, ওনাকেও বাসিন্দা,
চলবে এই প্রোগ্রাম?
চার দিন চলবে, আজকে উদ্বোধন,
ওনাকেও জানাই মঞ্চে
হ্যাঁ
সোমবার দিন আমাদের মেলার শেষ দিন।
সাদর আমন্ত্রণ।
হ্যাঁ, এই প্রোগ্রাম করার সিদ্ধান্ত কেন নিলেন?
আমাদের অত্যন্ত কাছের মানুষ, কাজের মানুষ, সবসময়ের সঙ্গী
অ্যাকচুয়ালি আমরা দেখলাম যে বিভিন্ন মানুষ সমাজের তাদের বিভিন্ন হস্ত
হ্যাঁ,
শ্রী
হস্তশিল্পর উপরে অনেকটাই তারা ডিপেন্ডেন্ট।
সুবীর চ্যাটার্জি মহাশয়, শ্রী জয়দীপ বর্মন এবং দেবাশিস দা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
তাদের কিন্তু সেই হস্তশিল্প বিভিন্ন প্রান্তিক রাজ্যের প্রান্তিক মানুষের থেকে আমরা যখন দেখলাম তাদের সেই হস্তশিল্পগুলোকে প্রকাশ করার কোনো প্ল্যাটফর্ম সেরকমভাবে আমাদের কাছে নেই, তাদের কাছে নেই।
অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলের মূল্যবান সময় কিছুটা আজ আমাদের সঙ্গে, অর্থাৎ এই আর্ট ও লোকশিল্প মেলায় ওপেন স্কাইয়ের
তাই আমরা একটা প্ল্যাটফর্ম দিলাম যাতে হস্তশিল্পগুলো তারা প্রদর্শন করতে পারে।
এই যে কোথায়, এই যে এই যে হিউজ মেনটেন করেন,
উদ্যোগে আমাদের মধ্যে আমি অনুরোধ জানাবো সদস্যকে বরণ করে নেওয়ার জন্য।
তাছাড়া আমাদের নিজেরা কিছু ডোনেশন দিই, আমাদের যে স্টুডেন্ট আছে তারা কিছু ডোনেশন দেয় এবং তাদের অভিভাবকরা আছেন, সর্বদা আমাদের তাদের আমাদের তাদের সাহায্যের হাত আমাদের জন্য বাড়িয়ে দেন।